উরি বাবা, এখানে কত টাকা পড়ে আছে। তুমি কি আমার কথা মনে করছিলে? বাবু দাঁড়াও এখানে, এই লোকটা বাচ্চাটাকে কোথায় নিয়ে যাচ্ছে? চলো চলো আমরা লুকিয়ে লুকিয়ে দেখি। যাক, অনেকদিন পর আমার কাছে টাকা আসবে। দেখো বাবু, রাগ করো না, আমি তোমাকে দড়ি দিয়ে বাঁধবো। আমাকে খারাপ ভেবো না, আমার টাকার খুব প্রয়োজন। তোমাকে বিক্রি করে আমি অনেক টাকা পাবো।
Tiêu lắm là
দাঁড়াও দেখি কাস্টমারের কাছে ফোন করি। আমার ফোনটা কোথায়? হ্যালো ভাই, হ্যালো ভাই, একটা বাচ্চা আছে, যদি নিতে চাও তাহলে টাকা রেডি করো। হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চা, যদি নিতে চাও তাহলে পাঁচ লক্ষ টাকা ক্যাশ নিয়ে চলে আসো। অন্ধকার হলে তারপর আসবে, আর সব নগদ টাকা নিয়ে আসবে। ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে লোকেশন পাঠাচ্ছি, তুমি চলে আসো। আরে কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তে চলে আসো, আমি অপেক্ষা করছি। ঠিক আছে ঠিক আছে। অন্ধকার হতে তো এখনো অর্ধেক দিন বাকি, তাহলে আমি একটু ঘুমিয়ে নিই। বাবু জাগো জাগো, আমরা তোমাকে বাঁচাতে এসেছি। দেখো কি বদমাইশ লোকটা, কোনো মায়া দয়া নেই, এই বাচ্চাটাকে বেঁধে রেখেছে। তোমরা দাঁড়াও এখানে, দেখি ওর কাছে ফোন আছে কিনা, পুলিশকে ফোন করতে হবে। হ্যালো, এখানে একজন লোক একটি বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছিল, আমরা বাচ্চাটিকে বাঁচিয়ে নিয়েছি। আমি লোকটিকে মেরে অজ্ঞান করে দিয়েছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো। আমি ওর ফোন থেকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, এই এখানে পাহাড়ের উপর। কি হলো, পুলিশের সাইরেন শোনা যাচ্ছে কেন? বাচ্চাটা কোথায় গেল? আরে পালাই পালাই, আগে আমি পালাই।